হাসিনা আপা, আরে ও হাসিনা আপা, তোমাকে আমি একটা কথা বলবো বলবো করে আজ বলা হলো না। হাসিনা আপা, বলবো সেই কথাটা।
আরে কাদের ভাই, আমাকে একটা কথা বলবে, এর জন্য কি অনুমতি নিতে হবে? কাদের ভাই কি বলবে বলো।
হাসিনা আপা, বলছিলাম কি, তুমি মেয়ে মানুষ হয়ে আমাদের সাথে কাজ করো, এতে তোমার সমস্যা হয় না?
কাদের ভাই, আমি মেয়ে হয়ে তোমাদের সাথে পাল্লা দিয়ে কাজ করি, এতে আমার অনেক কষ্ট হয়। কিন্তু কাদের ভাই, কাজ না করলে খাবো কিভাবে? তাই কষ্ট হলেও এক মুঠো ভাতের জন্য কাজ করি।
হাসিনা আপা, তুমি বিয়ে করে শ্বশুর বাড়িতে গিয়ে সংসার করতে পারতে, কিন্তু তা না করে তুমি আমাদের সাথে এত কষ্ট করছো কেন?
কাদের ভাই, আমার বাড়িতে বৃদ্ধ বাবা আছে, সে কোনো কাজকর্ম করতে পারে না, আমার উপার্জনের উপর সে নির্ভরশীল। আমি যদি একদিন কাজ না করি তাহলে সে না খেয়ে থাকে। কাদের ভাই তুমি বলো, এমন বৃদ্ধ বাবাকে একা রেখে আমি কেমনে বিয়ে করি?
কাদের ভাই, হাসিনা আপা তো ঠিক কথাই বলছে, সে তার বৃদ্ধ বাবার জন্য বিয়ে করছে না। কাদের ভাই, হাসিনা আপার জন্য এমন একটা পাত্র দরকার যে পাত্র হাসিনা আপাকে বিয়ে করার পরে তার বাবাকে দেখাশোনা করবে, কিন্তু এমন পাত্র তো পাওয়া ভাগ্যের ব্যাপার। হিরো আলম, তুমি যে পাত্রের কথা বললে সে পাত্র আমি মোদি আছি। হাসিনা যদি আমাকে বিয়ে করে তাহলে তার বাবাকে দেখাশোনার সমস্ত দায়িত্ব আমি নিব। হাসিনা আমাকে বিয়ে করবে কি না তাই আগে বলো।
মোদিজি, এ তুমি কি বলো? আরে তোমার মতো পাত্রই তো আমি খুঁজতেছি। মোদিজি, তুমি যদি আমার বাবাকে দেখাশোনা করো তাহলে অবশ্যই তোমাকে আমি বিয়ে করব।
কাদের ভাই, হিরো আলম, তোমরা তো সবাই শুনলে হাসিনা বিয়েতে রাজি। তাহলে চলো আর দেরি না করে আজকে আমি হাসিনাকে বিয়ে করব। তোমরা আমাকে অবশ্যই সহযোগিতা করবে।